বাংলাদেশের সমুদ্র উপকূলীয় দ্বীপ পূর্ব ঢালচর থেকে ফিরতি পথ ধরেছি আমরা।
মানে জঙ্গলি মহিষদের সাথে আরো কিছু মহিষ এখানে থাকে এই জঙ্গলে।
গত 2 দিন যাবৎ এখানে থেকেছি। এখানকার প্রাণ প্রকৃতি পরিবেশ সম্পর্কে জেনেছি, জেলেদের জীবন সম্পর্কে জেনেছি।
মহিষগুলো আমাদেরকে দেখে কিন্তু দৌড় দিতেছে অলরেডি।
মনে হয় যেন এখানকার পরিবেশের সাথে একদম মিশে গেছি। আর আমাদের এই সফর ছিল 28 এবং 29শে আগস্ট। ফিরতি পথে প্রথমেই ঝড় বৃষ্টি শুরু হয়, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে উপকূলে। ঘুম থেকে ওঠার পরে যখন জঙ্গলে বের হই ট্রেকিং করতে, তখন গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়ে, খুবই অশান্তি লাগতেছিল। কিন্তু তারপরেই শুরু হয় ঝড় বৃষ্টি, আর উপকূলে এরকমই হয়। শেষ সময়ে চলে এসেছি এখানকার মিষ্টি টেস্ট করার জন্য।
কি রাকিব ভাই, মিষ্টি কেমন?
তো রাকিব ভাই মিষ্টি খাচ্ছে, আর তাকে জিজ্ঞেস করলাম যে মিষ্টির টেস্ট কেমন, সে বলল যে মিষ্টির টেস্ট নাকি ভালোই।
টেস্ট নাই?
আর এখানকার মিষ্টিগুলো একটু অন্যরকম, আমাদের ভোলায় যেরকম মিষ্টি পাওয়া যায় এখানে কিন্তু ঠিক ওই রকম মিষ্টি না।
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। কি রহমান ভাই চলে যেতেছি তো, বলেন কিছু আমাকে সম্পর্কে।
দক্ষিণে ইচ্ছাতে আছে। আর ওই যে শর্মায় জিগাইলো যে ভাই চলে যাইতেছেন, আপনারা যাইতেছেন, চলে যান, আল্লাহ কথার নামে যা কল দিবেন। হ্যাঁ, আপনারা এই জায়গায় আসছেন, কতটুকু খুশি করতে পারছি জানি না, আবার আমু সমস্যা নাই।
রহমান ভাই সহ এখানে যারা আছে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, কারণ কিছুক্ষণের ভিতরেই আমাদের ট্রলার ছাড়বে। আর বৃষ্টি এখনও কিন্তু পড়তেছে গুড়ি গুড়ি, তাই রাকিব ভাই ছাতা নিয়ে নিছে এখানকার এক লোকের কাছ থেকে।
গেলাম,
এখানের অধিকাংশ মানুষের বাসাই হচ্ছে দক্ষিণ আইসা বা চরফ্যাশনে। তারা 3 মাসের মাছের ব্যবসা করতে এখানে আসে।
যাবো কোনটা দিয়ে?
দেখা যায় 4 তারিখ থেকে, মানে অক্টোবরের 4 তারিখ থেকে যেহেতু অভিযান, তখন তারা সবাই আবার এখান থেকে চলে যাবে। ফাঁকা পড়ে থাকবে এই মাছের ঘাটটি।
দক্ষিণে সব দক্ষিণে।
ও ওটি তাহলে আল্লাহ হাফেজ, ভালো থেকে। এ রহমান ভাই গেলাম। আকাশে ঘন কালো মেঘ, যে কোনো মুহূর্তে আবারও বৃষ্টি হতে পারে, কিন্তু তারপরও আমাদের যেতে হবে।
ওইটার এটা দিয়ে দেবো, ওইটার এটা দিয়ে দেবো।
হ্যাঁ, আর আমরা কিন্তু একটি মাছের ট্রলারে আছি, মানে এই ট্রলারে করে মাছ নিয়ে যাওয়া হচ্ছে, যেটা চরফ্যাশনের বেতুয়া লঞ্চ ঘাটে নিয়ে যাবে। সেখান থেকে মাছগুলো সরাসরি ঢাকায় চলে যাবে। আসলে সত্যি বলতে এখানকার পরিবেশের সাথে একদম মিশে গেছিলাম। এখানের জীবন পুরোটাই প্রকৃতির উপরে নির্ভর করে, কারণ এখানে যখন জেলেরা মাছ পায় নদী থেকে, তখন তারা সবচেয়ে বেশি খুশি থাকে, আর এখানের বাজার আরও জমে ওঠে। যাই হোক, আমরা রওনা করেছি, আমাদের ট্রলার ছেড়ে দিছে, আর আমাদের সাথে আরও কয়েকজন আছে, তারাও চরফ্যাশনের বেতুয়াতে যাবে।
আচ্ছা, এই আন্নিতে পানি দেওয়ার নিয়মটা কি? এই বিধানটা, এই দেন পানি দিব আন্নিতে বালতি ওইরা লঞ্চ ছাড়ার সময় এরকম করে।
আল্লাহর নাম নিয়ে রওনা করেছি আমরা। সমুদ্র মেঘনা নদী পাড়ি দিয়ে আমরা যাব চরফ্যাশনের বেতুয়াতে। আসলে জায়গাটা খুবই সুন্দর, এখানকার প্রকৃতি এতটাই সুন্দর, এতটাই সুন্দর হয়ে ওঠে কিছুক্ষণ পরে পরে, দেখতে আসলে ভালোই লাগে। বিশেষ করে এই জঙ্গলটি, যেগুলো সুন্দরবনের মতো ম্যানগ্রোভ বনাঞ্চল, এগুলো আরও সুন্দর। আর এগুলোর দিকে তাকালে চোখে একটা শান্তি অনুভূতি হয়, আর দূর থেকে এগুলোকে পাহাড়ের মতো মনে হয়।
আর ওইদিকে একটা ম্যাক করছে তো অসাধারণ,
আপনাদেরকে আবারও জানাই যে এটা ভোলার দ্বিতীয় বৃহত্তর মাছের ঘাট। প্রথম হচ্ছে সামরাস, এরপর দ্বিতীয় হচ্ছে এটা।
বিদ্যুৎ চমকাইছে।
আকাশে ঘন কালো মেঘ, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছি চরফ্যাশনের বেতুয়াতে। এইখানে দুই পাশে প্রচুর পরিমাণে ম্যানগ্রোভ বনাঞ্চল রয়েছে, প্রচুর পরিমাণে জঙ্গল রয়েছে, যেগুলোতে কোনো মানুষের বসতি নেই, কোনো মানুষই বসবাস করে না। আর চারদিকে শুধু জেলেদের ট্রলার ছুটতেছে। আগামী 4 অক্টোবর থেকে দেশের নদী এবং সমুদ্রতে মাছ ধরা বন্ধ থাকবে।
প্রায় 2 ঘন্টা ট্রলার চলার পরে আমরা চলে এসেছি সামরাজ মাছের ঘাটের কাছে। দেখতে পাচ্ছেন সমুদ্রে যাচ্ছে ফিশিং বোটগুলো। নদীর দুই পাশের সৌন্দর্য এবং জেলেদের মাছ ধরা দেখতে দেখতে আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি। দূরে দেখা যাচ্ছে চরফ্যাশনের বেতুয়া লঞ্চ ঘাট এবং বেতুয়া প্রশান্তি পার্ক। স্ক্রিনে এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভোলার আরেকটি উপজেলা মনপুরা উপজেলা, যেটা কিন্তু অনেক সুন্দর। আর দূরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনপুরার জনতা বাজার। বাংলাদেশের সমুদ্র উপকূলীয় দ্বীপ পূর্ব ঢালচরে গত 2 দিন যাবৎ আমরা থেকেছি। সেখানকার জেলেদের জীবন, প্রাণ প্রকৃতি সম্পর্কে জেনেছি। আর সব কিছু জানার পরে আমরা এখন চলে এসেছি চরফ্যাশনের বেতুয়াতে, আমাদের গন্তব্য স্থলে। তো ঘাটে দেখতে পাচ্ছেন তাসরিফ সিরিজের লঞ্চ আছে, এগুলো ঢাকা যাবে। আর এই লঞ্চই ওঠানো হবে যেই মাছের বস্তা আছে সেগুলো। তো আমাদের ট্রলারটি সেই লঞ্চের সাথে বার্থিং করতেছে, আর এখানেই আমরা নেমে যাব এই লঞ্চেই। আর এটা হচ্ছে চরফ্যাশনের বেতুয়া নদী বন্দর, এখান থেকে ঢাকার লঞ্চ চলাচল করে প্রতিদিন। তো আমরা নেমে গেছি আমাদের ট্রলার থেকে বেতুয়া নদী বন্দরে, আর এখান থেকে আমরা অটোতে যাব এখন চরফ্যাশন শহরে, আর সেখান থেকে সরাসরি গাড়িতে চলে যাব ভোলা সদরে। বেতুয়া নদীবন্দর থেকে চলে এসেছি চরফ্যাশনের ফ্যাশন স্কোয়ারে। যাই হোক, পূর্ব ঢালচরের ভ্রমণ সিরিজটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।